মিশর প্রাচীন সভ্যতা, স্বর্ণের মুখোশ আর অভিশাপের একটি দেশ। আপনারা কি জানেন, সাড়ে ছয়টা বাংলাদেশের চেয়েও বড় এই দেশটার মোট আয়তনের সাতানব্বই শতাংশ জায়গায় সম্পূর্ণ জনশূন্য। মিশর সম্পর্কে সবচেয়ে বড় রহস্য এটাই, দশ কোটি মানুষ কেন গাদাগাদি করে নীল নদের তীরে মাত্র তিন থেকে পাঁচ শতাংশ উর্বর ভূমিতে বসবাস করে? কিসের ভয় তাদের? বিশাল সাহারায় স্থায়ী বসতি গড়তে দেয় না বা কেন? মরুভূমির রক্ষতা নাকি অন্য কোনো অজানা বিপদ? এই ভিডিওতে আমরা শুধু প্রাচীন রহস্যই নয়, আজকের এই মিশরের অর্থনীতি, বিশ্ব বাণিজ্য তার ভূমিকা এবং একজন পর্যটকের চোখে ধরা পড়া এর ধীর বাস্তবতার গল্প শুনব। আজ থেকে পাঁচ হাজার বছর আগে খ্রিস্টপূর্ব তিন হাজার একশো পঞ্চাশ সালের দিকে নীল নদের তীরে জন্ম নিয়েছিল পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা। ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার লম্বা এই নীল নদকে বলা হয় জীবনের দাতা, কারণ সাহারা মরুভূমি পৃথিবীর তৃতীয় বৃহত্তম মরুভূমি, যার শুষ্ক রুক্ষতা জীবন ধারণের জন্য অসম্ভব। নীল নদ প্রতি বছর প্লাবনের মাধ্যমে যে পলিমাটি আনত, সেটাই ছিল কৃষিকাজ ও সভ্যতার মূলনীতি। আর এ কারণেই কায়রো বা আলেকজান্দ্রিয়ার মতো বড় শহরগুলো নদীর সরু তীরেই গড়ে উঠেছে, তৈরি করেছে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলির একটি। প্রাচীন মিশরীয়দের জ্ঞান বিজ্ঞান আমাদের কল্পনাকেও হার মানায়। তারা পাথর উত্তোলন করে কীভাবে গির্জার পিরামিড তৈরি করেছিল, যা প্রায় বিশ বছর ধরে এক লক্ষ শ্রমিকের পরিশ্রমে তৈরি হয়েছিল। তারা আবিষ্কার করেছিল সৌর ক্যালেন্ডার, যেখানে তিনশো পঁয়ষট্টি দিন বারো মাস ছিল, যা আধুনিক ক্যালেন্ডারের প্রথম কাগজ পেরিপাস ও তৈরি হয় এই দেশে। তারা কঠিন অস্ত্রোপচার করত, দাঁতের চিকিৎসা করত এবং এডউইন স্মিথ পেপিরাসের মতো চিকিৎসা গ্রন্থ লিখত। এমনকি পৃথিবীর সবচেয়ে পুরনো বোনা পোশাক, যা পাঁচ হাজার বছরের পুরনো তৎখার পোশাকটিও পাওয়া গেছে মিশরে। ফারাওরা ছিলেন শুধু রাজা নন, তারা ছিলেন দেবতাদের প্রতিনিধি। তাদের উদ্দেশ্য ছিল মৃত্যুর পর পরকালের নতুন জীবন ফিরে পাওয়া। আর এই বিশ্বাস থেকেই জন্ম নিয়েছিল মমি এবং পিরামিড। ফারাও দ্বিতীয় রামসেস ছিলেন অন্যতম শক্তিশালী শাসক, যাকে নবীদের সময়কাল অত্যাচারী ফেরাউন বলেও মনে করা হয়। আবার ইতিহাসের অত্যন্ত প্রভাবশালী ছিলেন নারী ফারাও হ্যাটসেসুট, যিনি সিংহাসনে টিকে থাকার জন্য নকলদাড়ি পরতেন।
আর রহস্যের শেষ কোথায়? উনিশশো বাইশ সালে যখন তুতেনখামুনের সমাধি খোলা হয়, তখন গবেষণায় যুক্ত কয়েকজনের রহস্যময় মৃত্যু ফেরাউনের অভিশাপের তত্ত্বকে আজও বাঁচিয়ে রেখেছে। গিজার স্ফিংসের মাথা মানুষের আর শরীরের সিংহের কেন? এর উদ্দেশ্যই বা কী ছিল? এসব রহস্যের শতভাগ সঠিক উত্তর আজও কেউ জানে না। প্রাচীন বিস্ময়ের পাশাপাশি আধুনিক বিশ্বে মিশরের সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি হল সুয়েজ খাল। এই মানবসৃষ্ট জলপথ ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সঙ্গে সংযুক্ত করেছে। এর ফলে ইউরোপ থেকে এশিয়া যাওয়ার সমুদ্রপথ হাজার হাজার কিলোমিটার কমে একবারে কাছে চলে এসেছে। যদি এই খাল না থাকতো, তবে জাহাজগুলোকে আফ্রিকার দক্ষিণ দিক ঘুরে যেতে হতো, যা বৈশ্বিক বাণিজ্যকে অনেক ধীর ও ব্যয়বহুল করে দিত। এই খাল মিশরকে বছরে কোটি কোটি টাকা ডলার আয় করে দেয়। মিশর একটি মুসলিম প্রধান দেশ হলেও একজন পর্যটকের চোখে ধরা পড়ে কিছু অপ্রত্যাশিত সত্য। বকশিস সংস্কৃতি। মিশরে আপনি যেখানেই যান, ছোটখাটো সাহায্য, ছবি তোলা, এমনকি টয়লেট ব্যবহারের জন্য আপনাকে বকশিস টিপস দিতে হবে, যা অনেকের কাছে বিরক্তিকর মনে হতেও পারে। অতিরিক্ত দাম। ব্যবসায়ীরা বিদেশি দেখলেই হোটেল, ক্যাব, দোকানে জিনিসের দাম স্বাভাবিকের চেয়ে দুই থেকে তিন গুণ বাড়িয়ে বলে। ভয়ঙ্কর হয়রানি। মিশর বিশ্বে যৌন হয়রানির জন্য অন্যতম খারাপ দেশ হিসেবে পরিচিত। বিশ্বব্যাপী জরিপে বলা হয়েছে, প্রায় নিরানব্বই দশমিক তিন শতাংশ মিশরীয় নারী কোনো না কোনো ধরনের হয়রানির শিকার হয়েছেন। পর্যটন এলাকাগুলোতে এই চাপ আরও বেশি। মিশর হলো বৈপরীত্যের এক অসাধারণ দেশ। এখানে যেমন পাঁচ হাজার বছরের পুরনো সভ্যতার জ্ঞান আছে, ঠিক তেমনই আছে আজকের দিনের কঠিন বাস্তবতা। এই সব কিছু মিলিয়েই আমাদের মিশর। সো আজকের ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।